আমরা গৃহিণীরা পরিবারের সবার পছন্দের কথা ভাবতে ভাবতে নিজের পছন্দের কথা ভুলেই যাই। তবে আমি মাঝে মধ্যে কি করি, আমার পছন্দের জিনিসটা একটু বেশি করে যত্ন করে রান্না করে নেই। এই তো আজকে বাজার গুছিয়ে কিছু রান্না বান্না করলাম, সেখানে কিন্তু আমার খুব পছন্দের একটা রান্না ছিল, যেটা ভিন্নভাবে করে নিয়েছি, আপনাদের সাথেও শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালে কিছু বাজার আনা হয়েছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। সবজি, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো গুছিয়ে নিয়ে মাছের বাজারগুলো ঢেলে নিচ্ছি। আজকে যেহেতু বাজার করবে, তাই আমি সংসারের সব কাজ আগে থেকে গুছিয়ে রেখে দিয়েছি। এখন শুধু রান্না বান্না আর মাছগুলো গুছিয়ে রাখবো। আপনারা যারা এই পর্যন্ত দেখছেন, আমার ভিডিওটা যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায়, অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে আমার অনেক বেশি ভালো লাগে। এখানে কিছু ইলিশ মাছ, নদীর মাছ আনা হয়েছে। এক একটা মাছ করে এখন আমি কেটে ধুয়ে গুছিয়ে রাখবো। তবে ইলিশ মাছ না কেটে এমনিই রেখে দিব। কিছু মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি, যেগুলো রান্না করব তার মধ্যে সেগুলো গুছিয়ে নিয়েছি। আর বাজার আনার আগেই কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। এই মাছগুলো রেখে দিচ্ছি, তার মধ্যে কিন্তু আমি শাপলা কেটে নিয়েছি। আজকে ওই যে বললাম আমার পছন্দের শাপলা, মানে পছন্দের তরকারি রান্না করব। ইলিশ মাছ ডাল দিয়ে এই শাপলাটা আমার অনেক বেশি পছন্দের। এভাবে কেটে ধুয়ে একটু হালকা ভাপ দিয়ে নিয়েছি। এখন সব মশলা তেলের মধ্যে কষিয়ে কিছুটা মুসুরের ডাল দিয়েছি, যেটা আমি আগেই ভিজিয়ে রেখে দিয়েছি। ডালটা এখন ভালো করে ভেজে নিচ্ছি। তার মধ্যে ইলিশ মাছের মাথা, লেজ এগুলো দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে যখন ডালটা হালকা সেদ্ধ হবে, তখন সেদ্ধ করা এই শাপলাটা দিব। এই রান্নার মধ্যে গুঁড়া মরিচের পরিমাণ কম দিয়ে একটু কাঁচা মরিচের পরিমাণ বেশি করে দিয়ে রান্না করতে হয়, এতে করে অনেক বেশি মজার হয়। আর এই তো লাস্টে ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখনও কিন্তু মাছ কিছু বাকি আছে, যেগুলো আমি এক হাতে কেটে নিচ্ছি আর রান্নাও করছি। শাপলা ইলিশ মাছ দিয়ে ডাল দিয়ে রান্না করা হয়ে গেছে। এখানে এই নদীর মাছটা রান্না করে নিব, সেজন্য প্রথমে হলুদ আর লবণ মেখে রেখে দিয়েছি। এখন মশলা কষিয়ে মাছটা দিয়ে সময় নিয়ে অনেকক্ষণ কষিয়ে ঝোল দিয়ে রান্না করে নিব। আর আমার পছন্দের শাপলা ডাল ইলিশ মাছ দিয়ে রান্না করা হয়েছে। এখানে একটু বাগার দিচ্ছি, বাগার দিলে অনেক বেশি ভালো লাগে এই খাবারটা, মানে এই তরকারিটা আমার অনেক বেশি পছন্দের। যাই হোক, আজকে মাছের বাজার গুছিয়ে ঝটপট নিজের পছন্দের রান্নাটা করলাম। সেই সাথে একটা নদীর মাছ রান্না করে নিয়েছি, যেটা একেবারে ফ্রেশ ছিল। এগুলো রান্নার পাশাপাশি একটা শাক ভাজি করে নিয়েছি। এই শাকটা আগের দিন আনা হয়েছে, আমি ধুয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, এখন শুধু ভাজি করে নিয়েছি। এই তো সব রান্না শেষ। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে আমরা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।